একটা স্পেস নেই।
কেলাঙে থাকি। আমার নাম হচ্ছে অপূর্ব সাহা। তো আমি বাংলাদেশ হাই কমিশনে আসলাম, তো আমার পাসপোর্টের মেয়াদটা শেষ হয়ে যাচ্ছে, তো এটাকে আর একটা নতুন করে করার দরকার, তো সেই কারণে এখানে আসলাম। তো সোফার আমি যে কটা স্টেজ পার করছি, তো আমার মনে হয়েছে যে দেখো, the people who are working here, they are very you know cooperative.
আমি আসছি কাম্পুং বারু সোবাং থেকে। আমি এখন এখানে নতুন পাসপোর্ট করতে আসছি। এই জায়গায় সাড়ে এগারোটায় এসে আমি পাসপোর্ট সম্পূর্ণভাবে ঠিক মতন ফিঙ্গারপ্রিন্ট দিতে পেরেছি।
ইনশাল্লাহ পাসপোর্ট করে পাসপোর্ট হাতে পাই গেছি।
বিশেষ সাগরকে বিশেষ সাগর মিতা বাতু বিশ্বাস। কি লিখছে? জয় মূর্তি নওগাঁ, নওগাঁ বাড়ি।
মালয়েশিয়ান সকল বাংলাদেশি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা ডিজিটাল পাসপোর্ট আগে করেছেন বাংলাদেশে অথবা মালয়েশিয়াতে, আর ই কার্ড যারা করেছেন, ই কার্ডের সাথে পাসপোর্টের নামের সাথে অনেকেরই সম্পর্ক নাই। যেমন কামাল হোসেন, মোহাম্মদ কামাল হোসেন, মোহাম্মদ কামাল হোসেন থাকলে কিন্তু ই কার্ডে পাসপোর্টে মোহাম্মদটা নাই, তার জন্য কিন্তু আপনার ভিসা সমস্যা হচ্ছে, ভিসা লাগবে না, তার জন্য আপনাকে ইমিগ্রেশন রিজেক্ট করে দিবে। তাই দ্রুত যে যেখানে থাকেন না কেন এই সমাধানটা, নামের সমাধানটা করার জন্য বাংলাদেশ এম্বাসির সাথে যোগাযোগ করবেন এবং পাসপোর্টটা নিয়ে আসে কারেকশন করবেন। আর যদি কারেকশন না করেন কিন্তু আপনি পাসপোর্টের অপেক্ষা থাকেন, কিন্তু আপনার ভিসা লাগবে না কখনো। এই কারণে অনেকেই হ্যারাসমেন্ট হচ্ছে। এটা কিন্তু অনেক বাংলাদেশি আমরা অজ্ঞ, এটাতে জানি না, কিন্তু যখন বাংলাদেশ এম্বাসি থেকে পাসপোর্টটা নিয়ে যায় ইমিগ্রেশন, ইমিগ্রেশন নেওয়ার পরে দেখতে তার নামের সাথে পাসপোর্টের সাথে এবং ই কার্ডের সাথে কোনো সম্পর্ক নাই। অতএব এমডি মোহাম্মদ কামাল হোসেন আর শুধু কামাল হোসেন, এমডিটা কোথায় গেল? এমডি না থাকলে কিন্তু ভিসা লাগবে না। তার ক্ষেত্রে কি করতে হবে, আপনার যে ই কার্ডে যে নাম আছে ওই ই কার্ডের নাম অনুসারে আপনাকে পাসপোর্ট।